আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের প্রথম প্রান্তিক যে মূল্যায়ন প্রশ্নটি রয়েছে তারই একটি নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। আর কয়েকদিন পরে, কিছুদিন পরে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি শুরু হবে। দেখো তোমাদের প্রশ্নটি কেমন হবে, কি কি আসবে, তোমাদের প্রশ্নে কি কি থাকবে আর কিভাবে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো দিবে এই নমুনা প্রশ্নের মাধ্যমে তোমরা জানতে পারবে। এমনকি বাসায় তোমরা পরীক্ষার মাধ্যমে তোমরা যাচাই করতে পারো তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন। দেখো তোমাদের নমুনা প্রথম প্রান্তিক প্রশ্নে সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট আর পূর্ণমান থাকবে 100, 100 পূর্ণমান 100 থাকবে। দেখো 1 নম্বর প্রশ্ন প্রথমে থাকবে কবি ও কবিতার নাম সহ স্বাধীনতার সুখ কবিতাটি প্রথম 8 লাইন লেখো। তাহলে 1 নং প্রশ্নের উত্তর দিয়ে তোমরা কবিতাটি লিখে দিবে 8 লাইন কবির নাম সহ। এরপর 2 নম্বরে থাকবে নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো 4টি। এখানে তোমাদের দেখো 1 2 3 4 5 6টি প্রশ্ন দেওয়া থাকবে। এই 6টি প্রশ্ন থেকে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে আর প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের 2 নাম্বার করে দেওয়া থাকবে। 4টি প্রশ্নের উত্তর দিলে তোমরা 8 নাম্বার পেয়ে যাবে। এরপরে দেখো 3 নাম্বার প্রশ্নে তোমাদের থাকবে নিচের রচনামূলক প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো 3টি। দেখো এখানে 5টি রচনামূলক প্রশ্ন দেওয়া থাকবে। এই 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে আর প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের 4 নাম্বার করে দেওয়া থাকবে। 3টি প্রশ্নের উত্তর দিলে তোমরা 12 নাম্বার পেয়ে যাবে। তাহলে 3 নং প্রশ্নের উত্তর লিখে তোমরা এখান থেকে 3টি প্রশ্নের উত্তর লিখে দিবে। এরপরে 4 নম্বরে দেখো কি বলেছে, নিচের শব্দগুলো অর্থ লেখো যে কোনো 5টি। এই যে নিচের শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো থেকে 5টি শব্দের অর্থ তোমাদের লিখতে হবে। 5টি শব্দের অর্থ তোমাদের পরীক্ষা খাতায় লিখতে হবে 4 নং প্রশ্নের উত্তর লিখে। এরপর 5 নম্বর প্রশ্নে তোমাদের জন্য শূন্যস্থান পূরণ করো দেওয়া থাকবে। তোমাদের এখান থেকে শূন্যস্থান দেওয়া থাকবে 5টি, আর এই 5টি শূন্যস্থান পূরণ তোমাদের লিখতে হবে। এই যে ড্যাশে ড্যাশের মধ্যে তোমরা উত্তরগুলো লিখে দিবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য 1 নাম্বার করে 5টি লিখলে 5 নাম্বার পেয়ে যাবে। এরপরে দেখো 6 নং প্রশ্নে তোমাদের কি থাকবে, 6 নং প্রশ্নে থাকবে নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লেখো যে কোনো 5টি। এই যে এখানে কিছু বিপরীত শব্দ দেওয়া থাকবে, এই বিপরীত শব্দের উত্তরগুলো লিখলে তোমরা একটি প্রশ্ন লিখলে তোমাদের 1 নাম্বার করে 5টি বিপরীত শব্দ লিখলে 5 নাম্বার পেয়ে যাবে। এরপরে 7 নাম্বার প্রশ্নে থাকবে নিচের শব্দগুলোর সমার্থক শব্দ লেখো যে কোনো 5টি। সমার্থক শব্দের অর্থ লিখতে হবে তোমাদের, এইখান থেকে যে কোনো 5টি তোমরা লিখে দিবে, যে 5টি তোমরা পাবে। আর প্রত্যেকটি সমার্থক শব্দের জন্য 1 নাম্বার করে থাকবে। 5টি সমার্থক শব্দ লিখলে তোমরা 5 নাম্বার পেয়ে যাবে।
৮ নং প্রশ্নের উত্তরে তোমাদের নিজের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো, যে কোনো পাঁচটি বাক্য গঠন তোমরা লিখে দিবে। ৫টির জন্য ৫ নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের ১ নাম্বার করে দিবে, ৫টি লিখলে ৫ নাম্বার পেয়ে যাবে। এরপর ৯ নাম্বারে দেওয়া থাকবে নিচের অনুচ্ছেদটির যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে উত্তরপত্র লেখো। এই যে দেখো তোমাদের এরকম লেখা থাকবে, তোমাদের অনুচ্ছেদ থেকে দেওয়া থাকবে। এই লাইনগুলোর মধ্যে তোমরা কি করবে, বিরাম চিহ্ন বসিয়ে উত্তরপত্রটি লিখবে। এখানে কোন কোনখানে বিরাম চিহ্ন বসবে তোমরা অনুচ্ছেদটি ভালো করে পড়লে বুঝতে পারবে। এরপরে তোমরা এই ৯ নম্বর প্রশ্নের উত্তরটি দিতে পারলে তোমাদের কি ৫ নাম্বার দেওয়া থাকবে, ৫ নাম্বার দিবে। এরপরে ১০ নম্বর প্রশ্নে দেখো কি থাকবে। ১০ নং প্রশ্নে তোমাদের সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। দেখো এরকম ৫টি প্রশ্ন দেওয়া থাকবে। এই ৫টি প্রশ্নের উত্তর দিলে একটি প্রশ্নের জন্য ১ নাম্বার করে ৫টি প্রশ্নের জন্য ৫ নাম্বার দেওয়া থাকবে। তোমরা শুধু সঠিক উত্তরটি খাতায় লিখে দিবে। এরপর দেখো ১১ নম্বরে কি বলেছে, নিচের যুক্ত বর্ণগুলো ভেঙে লেখো ও শব্দ তৈরি করো যে কোনো ৫টি। এই যে দেখো যুক্ত বর্ণগুলো আছে, এগুলো ভেঙে লিখতে বলেছে যে কোনো ৫টি, প্রত্যেকটি জন্য ২ নাম্বার করে থাকবে। ৫টি যুক্ত বর্ণ ভেঙে লিখলে ও শব্দ তৈরি করলে, ভেঙে লিখতেও হবে ও শব্দ তৈরি করতে হবে, করলে তোমরা ১০ নাম্বার পেয়ে যাবে। ৫টি প্রশ্নের জন্য ১০ নাম্বার পেয়ে যাবে। এরপর ১২ নম্বরে দেখো দেওয়া থাকবে নিচের বাক্যগুলো এক কথায় প্রকাশ লেখো যে কোনো ৫টি। এই যে এক কথায় প্রকাশ আমরা দেখতে পাচ্ছি, এক কথায় প্রকাশ মানে এই প্রশ্নের উত্তরগুলোকে আমরা কি করব, এক কথায় প্রকাশ মানে এক কথায় উত্তর দিব, এটাকেই বলা এক কথায় প্রকাশ। এরকম ৫টি প্রশ্নের উত্তর দিলে ৫ নাম্বার পেয়ে যাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য ১ নাম্বার দেওয়া থাকবে। ৫টি প্রশ্নের উত্তর দিলে তোমরা ৫ নাম্বার পেয়ে যাবে। এরপরে ১৩ নম্বরে দেখো, ১৩ নম্বরে কি দেওয়া থাকবে, ১৩ নম্বরে একটি চিঠি অর্থাৎ একটি পত্র লিখতে হবে। দেখো বই কেনার জন্য বাবার কাছে টাকা চেয়ে একটি পত্র লেখো, একটি পত্র লিখতে হবে। এই ১৩ নম্বর প্রশ্নের উত্তর লিখতে পারলে তোমরা কি পাবে, ৮ নাম্বার পেয়ে যাবে। একটি পত্র লিখলে তোমরা ৮ নাম্বার পাবে। অথবা তোমার পাঠ্য পালকির গান কবিতার মূল ভার্ব লেখো, অথবা পালকির গান কবিতার মূল ভার্বটি লেখো, এরকম অথবা দেওয়া থাকবে, যে কোনো দুইটির একটি লিখলে তোমরা ৮ নাম্বার পেয়ে যাবে। এরপর ১৪ নং প্রশ্নে তোমাদের কি থাকবে দেখো, প্রদত্ত সংকেতের আলোকে নিচের যে কোনো একটি বিষয়ে ১৫০ শব্দের মধ্যে একটি রচনা লেখো। দেখো এখানে কিছু রচনার নাম দেওয়া আছে, বাংলাদেশের পাখি, এরপরে বিজয় দিবস, আমার প্রিয় শিক্ষক। এর মধ্যে থেকে যে কোনো একটি রচনা তোমাদের লিখতে হবে ১৫০ শব্দের, যার ১৫০ শব্দের একটি রচনা লিখলে তোমরা ১২ নম্বর পেয়ে যাবে। এভাবে তোমরা কি করবে, ১৪ নম্বর প্রশ্নের উত্তরটিও লিখে ফেলবে।
এখন দেখো এই প্রশ্নগুলো যে আমি তোমাদেরকে পড়ে শোনালাম, এর উত্তরগুলো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। ১ নাম্বার এই কবিতাটি তোমাদের পাঠ্য বইতে রয়েছে, তোমরা পড়ে নিবে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা পাঠ্য বই থেকে দেখে নিবে। এরপরে দেখো ৪ নাম্বারে কি বলেছে, নিচের শব্দগুলোর অর্থ খুঁজে বের করি যে কোনো ৫টি। এখন এই ৪ নাম্বার প্রশ্নের উত্তরটি, ৫ নাম্বার প্রশ্নের উত্তর, ৬ নাম্বার, ৭ নাম্বার, ৮, ৯ এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। ৪ নাম্বার প্রশ্নের উত্তরে শব্দের অর্থগুলো হচ্ছে অট্টালিকা দিয়ে প্রাসাদ অথবা পাকা বাড়ি দুটোর একটি দিয়ে দিবে, লড়াই, যুদ্ধ, স্তব্ধ, নিশ্চল, বিনয়, নর্মতা অথবা ভদ্রতা দুটোর একটি দিবে, বীরগাথা, বীরের গল্প, বিচিত্র, নানা বর্ণ বিশিষ্ট, বিস্ময়কর এই দুটো থেকে একটি দিবে, দ্রুত বার্তা বাহক। এরপর দেখো ৫ নাম্বারে বলেছে তোমাদের ৫ নাম্বার প্রশ্নের উত্তরটি আমি এখন দেখো ৫ নাম্বার যে শূন্যস্থানটি পূরণ রয়েছে, কতে হবে দিগ্বিজয়, খ হবে সোনালী ধানের, গ হবে বক্ষ পুত্র, ঘ হবে দুধের ছাঁচি, আর উম নাম্বার হবে বড়াই। এরপর দেখো ৬ নাম্বারে বলেছে প্রদত্ত শব্দ বিপরীত শব্দ, অর্থাৎ কি বিপরীত শব্দগুলো যে রয়েছে ৬ নাম্বারে বিপরীত শব্দগুলো তোমরা পড়বে। খাসা, মন্দ, বন্দী, মুক্ত, স্তব্ধ, সরব, সম্ভব, অসম্ভব, সাহসী, ভীতু, আনন্দ, বেদনা, শত্রু, মিত্র। এরপর ৭ নাম্বার প্রশ্নে রয়েছে প্রদত্ত শব্দ আর সমার্থক শব্দ। তাহলে সমার্থক শব্দগুলো তোমরা কিভাবে লিখবে? অশ্ব, ঘোড়া, বাতাস, বায়ু, ছবি, চিত্র, সাহসী, নির্ভীক, আগুন, অনল, ভাতা, ভাই। এভাবে তোমরা ৭ নং প্রশ্নের উত্তরটিও এভাবে লিখে দিবে। এরপরে ৮ নং প্রশ্নের যে তোমাদের শূন্যস্থানটি রয়েছে দেখো, সমুদ্রে ঢ্যাস উঠেছে, সমুদ্রে ঝড় উঠেছে, ঢ্যাসে ঝড় হবে। খ বেগম রোকেয়া ঢ্যাস ইচ্ছাই তাকে শিক্ষিত করে তুলেছে, এই ঢ্যাসে হবে অধর্ম। গতে তোমার চুল ঢ্যাস হয়ে আছে, রুক্ষ হয়ে আছে। ঘ নাম্বারে বাবাকে আজ ঢ্যাস পাঠিয়েছি, চিঠি পাঠিয়েছি। উমা নাম্বার সীমান্ত ঢ্যাস দখল করে নিল সৈন্যরা, সীমান্ত ফাঁড়িটি দখল করে নিল সৈন্যরা। চতে আছে তার বাড়িটি ঢ্যাস পাশে, নদীর পাশে। ছ হবে ঢ্যাস কোকিল ডাকে, বসন্তে কোকিল ডাকে। এরপর ৯ নাম্বারে যে তোমাদের বিরাম চিহ্ন কোথায় কোথায় বসবে দেখো, ষড় ঋতু দেশ বাংলাদেশ, এখানে একটি বিরাম চিহ্ন বসবে। প্রতি ২ মাসে হয় একটি ঋতু, এখানে একটি বিরাম চিহ্ন বসবে। যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে দুটি, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস, এই দুটি মাস হলো কি গ্রীষ্মকাল, এখানে একটি বিরাম চিহ্ন বসবে। এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল, এখানে একটি বিরাম চিহ্ন বসবে। এরপরে দেখো ১০ নং প্রশ্নের উত্তরটাও এখানে দেওয়া আছে। এরপরে ১১ নম্বর এই যে যুক্ত বর্ণ, যুক্ত বর্ণগুলো তোমরা এভাবে ভেঙে শব্দ তৈরি করবে, এভাবে লিখে ফেলবে। দন্তা শয় ব সহযোগ ব এভাবে লিখবে, লিখে যুক্ত বর্ণগুলো তোমরা লিখে নিবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। দেখো ১২ নম্বর প্রশ্নের উত্তরে এখানে দেওয়া আছে। ১২ নম্বর কত হবে মুক্তিযুদ্ধ, খতে সাহসী, গতে রাজ্য, গতে সেনাপতি, উমতে উত্তরে, চতে ষড়ঋতু আর ছতে হবে ক্লান্ত। এরপর ১৩ নং প্রশ্নের উত্তরও দেওয়া আছে। দেখো পৃষ্ঠা নম্বর ১৭৮, প্রশ্ন নম্বর ১১।
এরপরে দেখো যে আমি তোমাদেরকে ১৩ নং প্রশ্নের উত্তরটিও পড়ে শোনাচ্ছি। ১৩ নং প্রশ্নে তোমাদের একটি পত্র লিখতে হবে যে বই কেনার টাকা চেয়ে পিতার নিকট একটি পত্র লিখো। পত্রে তোমরা কিভাবে লিখবে? প্রথমে লিখবে কোথা থেকে লিখেছো, আজিমপুর ঢাকা, তারিখটা দিবে, যেই তারিখে লিখবে সেই তারিখটি দিবে। এরপর লিখবে, এটা যেহেতু বাবার কাছে লিখতে বলেছে পিতা অথবা বাবা, তোমরা লিখবে শ্রদ্ধেয় বাবা, পত্রে প্রথমে আমার সালাম নেবেন। অনেক দিন ধরে আপনাদের কোনো পত্র না পেয়ে বিশেষ চিন্তিত আছি। আশা করি বাড়ির সবাই ভালো আছেন। আগামী মাসে আমাদের প্রথম প্রান্তিক পরীক্ষা শুরু হবে। আমার বাংলা ও ইংরেজি দ্বিতীয় পত্রের উপর দুটি ভালো বই কেনা প্রয়োজন। হাতে কোনো টাকা নেই। পত্র পেয়ে অতি সত্বর ২,০০০ টাকা পাঠিয়ে দিলে বিশেষ উপকৃত হব। আমি ভালো আছি, আপনি ও মা কেমন আছেন? কাশপি ও প্রমীর কথা সবসময় মনে পড়ে, ওদের আমার আদর দিবেন। ইতি আপনার স্নেহে। এখানে তুমি তোমার নামটি লিখে দিবে। এখানে তুমি তোমার কি, তুমি মেয়ে হলে মেয়ে লিখবে, ছেলে হলে পুত্র লিখে এখানে তোমার নামটি লিখে দিবে। এরপরে প্রেরক ও প্রাপকের ঠিকানা সংবলিত খাম আঁকতে হবে। প্রেরক ও প্রাপকের জন্য একটি খাম এঁকে তোমরা এভাবে ১৩ নম্বর প্রশ্নের উত্তরটি লিখবে। এরপর ১৪ নং প্রশ্নের উত্তরটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, রচনাগুলো তোমরা এখান থেকে দেখে নিবে। আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি লাইক করো, তাহলে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও আমি যে প্রথম প্রান্তিক যে প্রশ্নগুলো রয়েছে নমুনা প্রশ্ন আমি নিয়ে আসবো। যদি এই ইসের উপরে এই ভিডিওটিতে বেশি লাইক এবং সাবস্ক্রাইব হয় তাহলে আমি পরবর্তী তোমাদের সাবজেক্টগুলোর প্রথম প্রান্তিক মূল্যায়ন প্রশ্নগুলো নিয়ে আসবো। আমি তাহলে মনে করবো যে তোমাদের প্রশ্নগুলো প্রয়োজন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।